ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো ঘুম না আসার কারণ এবং সমাধান। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আমাদের কাছে যখন কোনো পেশেন্ট আসেন আমরা প্রথমে আইডেন্টিফাই করার চেষ্টা করি যে সে রাতে ঘুমায় কিনা, তার খাবার খাবার ঠিক আছে কিনা, তার সমাজের মানুষের সাথে মিশতে কোনো সমস্যা হয় কিনা, অথবা সে যে ধর্মকর্ম পালন করে সেগুলো বা ধর্মীয় রীতিনীতি যে যে স্মরণ করে, যে অনুসারী, সেগুলো সে ঠিকমতো করছে কিনা, সে বিষয়গুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। সো আজকে ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেশ কিছু বিষয় বলবো, এগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনার ঘুমের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমেই বেসিক কিছু বিষয় আপনাদের জানা দরকার। আমা আমি আমি আমার ক্লায়েন্ট দেখতে গিয়ে আমরা অনেক সময় দেখি যে সে ঘুমের সমস্যাটা হয় কারণ অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা থাকে, হয়তো বা ঘুম সম্পর্কিত বিভিন্ন রকমের দুশ্চিন্তা, অথবা ঘুম ছাড়া তার পার্সোনাল লাইফে অথবা ফ্যামিলিগত লাইফে বিভিন্ন রকমের দুশ্চিন্তা তাকে অনেক সময় তাকে একদম খারাপ রাখে, তাকে দুশ্চিন্তাগ্রস্ত রাখে। অথবা অনেক সময় এমন হয় যে তার এই যে খারাপ লাগার বিষয়গুলো সেগুলো হয়তো বা সে ধরতে পারে না, অনেক বেশি অ্যাংজাইটি তৈরি করে, মানসিক চাপ বোধ হয় তার ভিতরে, এর কারণে কিন্তু তার খারাপ থাকাটা থাকে এবং সে যখনই ঘুমাতে যায় তখন এই ঘুমের চিন্তাগুলো তাকে আর ঘুমাতে দেয় না। অনেক সময় ঘুমের ক্ষেত্রে একটা সার্কেল তৈরি হয়, অনেক সময় দেখে যে অনেকে দিনের বেলাতে ঘুমায়, যার কারণে রাতে ঘুম আসে না। আমাদের শরীরের ভিতর যে বায়োলজিক্যাল ক্লক আছে, একটা ঘড়ি আছে, সেই ঘড়িটার কাজ হচ্ছে ও আমাদের পূর্বপুরুষ থেকে, যখন আমরা গুহাবাসী থেকে শুরু করি, যদি আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা খুব সন্ধ্যার পরে ঘুমিয়ে যেত, কিন্তু আমরা আস্তে আস্তে যত ডিজিটালাইজ হয়েছি, আমাদের নিজেদেরকে আরও বেশি ডিজিটাল ওয়েতে আগাচ্ছি, আমরা রাত জাগছি। এখন এমনও হচ্ছে যে রাত জাগতে জাগতে অনেক সময় দেখা যায় যে সকাল কখন হলো সেটা আমরা বুঝতে পারছি না। এই যে বিষয়টি, এটা কিন্তু কি হয় যে আমার ভিতরে যে ঘুমের যে একটা সার্কেল আছে, যেমন আমাদের ঘড়িতে যখন রাত বারোটা বাজে তখন একটা পরিবর্তন হয়, আবার সকাল বারোটার সময় পরিবর্তন হয়, অর্থাৎ পিএম এবং এএম এর যে বিষয়টি সেটি বললাম। ঠিক একইভাবে আমাদের যখন রাত হয় তখন আমাদের ব্রেনের সিগন্যাল দেয়, কিছু হরমোনাল রিলিজ হয় এবং দিনের বেলাতে যেগুলো হয় না। সো রাতের ঘুমটা আমরা রাতে দেওয়ার চেষ্টা করব, দিনের বেলাতে একদমই ঘুমানোর চেষ্টা করব না বা ঘুমাবো না, ইভেন আমরা কোনো সময় বিছানায় যাব না। মনে রাখবেন, আপনি দিনের দিনে যদি না ঘুমান, যত টায়ার্ড লাগুক না কেন, সেটা আপনাকে রাতে ঘুমাতে সাহায্য করবে। এবং এই সাথে যেটা করবেন যে প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যাবেন এবং নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আমি এটা আপনাদের আন্তরিকতার সাথে বলছি, আসলে এটা বর্তমান সময় আমি অনেকের ভিতরে দেখছি যে তার যারা রাতে ঘুমায় না, আপনারা রাতে অবশ্যই ঘুমাবেন। আপনার যত রকমের কাজ থাকুক না কেন আপনার লাইফটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দরকার হয় দশটা বা নয়টায় ঘুমাতে যান, আপনি চারটায় ওঠেন, আপনার যে কাজ থাকুক চারটা পাঁচটার সময় আপনি করেন, আপনি তিনটায় উঠে আপনার কাজগুলো করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আগে ঘুমাতে যান। দশটা থেকে বারোটা পর্যন্ত আপনি যত ঘুমাবে, এই সময়টা যত ঘুমাবেন, অর্থাৎ প্রতিদিন নয়টা দশটার পরে আপনি ঘুমা যান, বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটার ভিতরে উঠে যান, আপনার শরীরটা অনেক ভালো থাকবে। সো এটা আপনারা প্র্যাকটিস তৈরি করুন, আগে যদি না করেন এখান থেকে করেন।
আরেকটা বিষয় যেটা আমি সবসময় বলি, বর্তমান ডিজিটাল যুগে ডিজিটালাইজ আমরা হয়েছি, সেটা হলো মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে বিভিন্ন রকমের মুভি দেখি। সন্ধ্যার পর রাত কখন আসবে অনেকে চিন্তা করি, কারণ রাত আসলে আমরা আড্ডা দিতে পারি, আমরা মোবাইল ব্যবহার করতে পারি, কম্পিউটার মুভি দেখতে পারি, অথবা সবাই মিলে কোথাও ঘুরতে যেতে পারি। এটাও হয়। আমি যেখানে থাকি এখানে দেখি রাত দুটো তিনটার সময় অনেকে গাড়ি নিয়ে, মাইক্রো নিয়ে আসা যাওয়া করে এবং ওই সময়টা তারা হয়তো বা হৈহুল্লোড় করে, তারা হয়তো বা অপেক্ষাই করে যে রাতটা কখন হবে, মজা করব। তো এই ধরনের যে ওদের অভ্যাস থাকে অবশ্যই আপনারা পরিহার করুন। এর মাধ্যমে যেটা হবে, আপনি হয়তো বা বর্তমান সময় আনন্দ ফুর্তি করতে চাচ্ছেন, ভালো লাগছে, কিন্তু আপনার বয়সটা তো কমে যাবে। আপনার চল্লিশ বছর বয়সে আপনাকে দেখাবে ষাট বছর বয়স, তখন কি ভালো লাগবে? লাগবে না। আপনার ভিতর বিষণ্ণতা তৈরি হবে। আপনি সতেজ থাকতে অবশ্যই যখন ঘুমের সময় তখনই ঘুমাবেন, যখন ঘুম দেওয়ার সময় না তখন ঘুমাবেন না। সো এই জিনিসটি করবেন। ঘুমানোর আগে অনেক সময় আমরা বলি যে ঘুমানোর সময় গরম দুধ বা হালকা সঙ্গীত কিন্তু আপনারা শুনতে পারেন, যেটি আপনার মনকে শান্ত করবে। মন বলতে আপনার ব্রেনকে শান্ত করে, সাথে সাথে আমার শরীরটাকে শান্ত করে। সো এটা কিন্তু আপনারা করতে পারেন। এরপর বিছানায় শুধু ঘুম এবং বিশ্রামের জন্য ব্যবহার করুন। আপনার যদি কোনো দুশ্চিন্তা হয় সেটি আপনার মনকে জানান যে এটা আপনার আপনার বিছানা, এখানে আপনি শুধুমাত্র ঘুমাবেন। ওই চিন্তাগুলো আপনি যে আপনি সোফাতে বসেন অথবা সামনের রুমে বসেন অথবা একটু বারান্দায় গিয়ে হাঁটাচলা করেন, ওই চিন্তাগুলো করেন, আবার ঘুমাতে আসেন। যদি ঘুম না আসে তাহলে আপনি শুয়ে থাকবেন না, বরং ওই সময়টা দেখবেন আপনি বেশ কিছু চিন্তা আসতেছে, সেই চিন্তাগুলোর মাধ্যমেই কিন্তু আপনার এই খারাপ সমস্যাগুলো হচ্ছে। সুতরাং আপনি একটু হাঁটাচলা করে বাইরে চিন্তা করে আপনার বিছানাটা আপনার ঘুমের জায়গা, সেখানে আপনি ঘুমাবেন। এরপর একটা বিষয় যেটা আমি প্র্যাকটিক্যালি আমি দেখি অনেকের ভিতরে, আমার ক্লায়েন্টদের ভিতরে দেখি যে তারা যখন আমার আমার কাছে আসে কাউন্সেলিং বা সাইকোথেরাপির জন্য, বেশিরভাগ সময় দেখি যে তাদের ভিতরে একটা সমস্যা আছে যে হয়তোবা তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল অথবা সে অনেক আগে ঘুমের ওষুধ খেয়েছিল, এরপর এই ঘুমটা আর ওষুধ ছাড়া তার হচ্ছে না, তার মানে তার ভিতরে ডিপেন্ডেন্সি তৈরি হয়েছে। আমাদের ব্রেনের ভিতরে কিছু প্লেসেবো ইফেক্ট হয়, অর্থাৎ মনে করেন আমি আজকে খুব শার্ট একটা পরলাম, সুন্দর সুন্দরভাবে একটা টাই পরলাম, আমি মনে মনে ভাবলাম আমাকে স্মার্ট লাগছে, তখন কি হবে, আমি কিন্তু অন্যদের সাথে কথা বলা মেশা ভালোভাবে করতে পারবো। কিন্তু একদিন একদিন আমি হয়তো বা সেবই কোনো পোশাক পরে আসলাম, হয়তো বা কোনো একটা গেঞ্জি পরলাম যেটা আসলে খুব বেশি ভালো না। তাহলে এই যে বিষয়টি আমি যখন করলাম বা যেটি করলাম, এর মাধ্যমে কি হলো, আমাকে নিজের ভিতরে একটা কনফিডেন্স লেস মনে হবে, নিজের ভিতরে একটা হতাশাবোধ বা একটু ডিপ্রেশনে থাকবো বা একটু লজ্জাবোধ হবে যে অন্যরা কি ভাবছে, অন্যরা কি আমাকে দেখছে, আমাকে তো হয়তো বা জাজ করছে। তো এই জিনিসটা যখন থাকে তখন কি হয়, আমার মনটা কিন্তু খারাপ থাকে। ঠিক একই রকম এই যে যখন আমরা ওষুধটা অনেকদিন ধরে খাই তখন ওই ওষুধের প্রতি একটা টেন্ডেন্সি তৈরি হয় যে ওষুধ খেলেই ঘুম হবে, ওষুধ খেলেই ঘুম হবে, কোনো সমস্যা নেই, টেনশন নেই। তাহলে কি হয়, এটি আমার ভিতরে একটা টেন্ডেন্সি তৈরি করে। সো এর মাধ্যমে কিন্তু ঘুমটা খারাপ হয়। আপনাদের জন্য বলছি, আপনি যদি আস্তে আস্তে করে ঘুমের সমস্যার সমাধান করতে চান, এই যে বিষয়গুলো বললাম সেগুলো করতে পারেন।
এছাড়া অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করা থেকে নিজেকে মুক্ত রাখুন, নিজের ব্রেনকে সতেজ এবং সচল রাখুন, সহজ হন। অনেক কিছু নিয়ে অতিরিক্ত পরিমাণে ভাবনার কিছু নেই। আপনার এই পৃথিবীতে অনেক রকমের কাজ আছে, যে কাজগুলো আপনাকেই করতে হবে, সেগুলোর প্রতি মনোযোগ দিন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এর মাধ্যমেই। আপনার যে প্রিয় ব্যক্তিগুলো আছে তাকে সময় দিন এবং তাদের সাথে একটা সুন্দর কমিউনিকেশন তৈরি করুন। ভবিষ্যতে একত্রে থাকবেন এরকম ভাবে একে অপরের সাথে সাহায্য করা, সহযোগিতা করা, সেটিকে বাড়ান। আশা করি এর মাধ্যমে আপনার ঘুমের সমস্যাটা একদম মোকাবেলা হবে, আপনি নিজে নিজেই করতে পারবেন। খুব বেশি সমস্যা হলে প্রফেশনাল সাহায্য নেওয়ার কথা আমি আবারও বলবো, কারণ অনেক সময় ঘুমের সমস্যাটা হয় পার্সোনাল কিছু প্রবলেমের জন্য, অ্যাংজাইটি বা দুশ্চিন্তার কারণে। সুতরাং নিয়মিত আপনি যদি প্র্যাকটিস করেন এ থেকে মুক্তি পাবেন আশা রাখি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।